থাইল্যান্ডে যারা আসবেন তারা অনেকেই আমরা ফলগুলো এখানে খুব বেশি প্রেফার করি, কারণ এখানে ফলের দাম অনেক কম। কিন্তু আপনাকে বিভিন্ন পয়েন্টে কিন্তু বিভিন্ন ধরনের দাম থাকে। এজন্য আপনারা যখন আসবেন তখন অবশ্যই চেষ্টা করুন অফসাইড যেসব জায়গাগুলো আছে সেই জায়গাগুলো থেকে আপনারা ফলগুলো বা হচ্ছে জুস বা শেক এ ধরনের আইটেমগুলো পারচেস করা, তাহলে আপনারা কিন্তু কম দামে কিনতে পারবেন। যেমন আমি এখান থেকে মাত্র একটা ম্যাঙ্গো শেক নিলাম, যেটার প্রাইস এইট্টি বাত, কিন্তু আমরা অন্য অন্য জায়গা থেকে যেটা নিছি ওটা ওয়ান টোয়েন্টি বাত, মানে একশো বিশ বাতেও নিছি। আর এখানকার যে ফলগুলো দেখছেন, এখানে ফলগুলো কিন্তু অনেক সুন্দর কেটে কেটে রাখছে পঞ্চাশ বাত করে। এটা কিন্তু শুধুমাত্র অফসাইড এরিয়াতে পাওয়া যায়, অন্য সাইডগুলোতে পাবেন না। এটা হচ্ছে ম্যাঙ্গো শেক, সাইজটা কিন্তু বেশ বড়, কিন্তু আপনার এই এটা কিন্তু এইট্টি বাত দিয়ে নিলাম। আরও কিছু ফল নিলাম যেগুলোর প্রাইস ছিল পঞ্চাশ বাত করে। তো আপনারা একটু দোকানগুলো একটু অন্য অন্য দোকানে একটু যাচাই করবেন, দেখবেন যে একটু কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন যে ফলগুলো আপনারা নিতে যাচ্ছেন, যে আইটেমগুলো নিতে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, মানে একটা যেটা ফ্রন্ট প্লেস সেটাতে দাম বেশি। এই দোকানটা দালুম বিচের খুব কাছেই, ওয়াকওয়ের পাশে এই দোকানটা। এখানে অফসাইড, এখানে লোকজনের চলাফেরা একটু কম, এই জন্য এখানে আইটেমগুলোর দামও একটু কম।